এদিকে আমরা মা বেটি রেডি। মামা কোথায় যাচ্ছি?
ঠাকুর দেখতে।
কি ঠাকুর? জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আমরা রেডি হয়ে গেছি।
আজকেই বলছিলাম বাবাকে ঘুমাতে ঘুমাতে জগদ্ধাত্রী দেখতে যাবো।
হ্যাঁ, চলো।
আজকেই বলছিলাম।
মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি, আজকে যাবো রিষড়ায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে।
এবার আমার মাম্মাম দেখি।
অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও একটা ঠাকুর দেখতে যাবো, তো কোথায় যাবো ঠিক করা হচ্ছিল না, তো হয়েও উঠছিল না সবার। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি রিষড়ায় ঠাকুর দেখতে যাবো বলে। এদিকে আমি আমার যা প্রথমে হাঁটি হাঁটি করে বেরিয়ে পড়েছি, আর আমার ভাসুর নিয়ে চলেছে তিনটে মেয়েকে। আর আমার মাম্মা এমনভাবে দৌড়ালো আমাকে দেখে যেন মনে হচ্ছে আমাকে কত দিন নাই দেখেনি। আর এই দিকে চলে এসেছি আমরা সবাই মিলে রিষড়া। এটা হলো আমার আজকের আমাদের ফার্স্ট প্যান্ডেল। প্যান্ডেলটা খুবই সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেল সুন্দর করেছে, এটাও তারই মধ্যে একটা। আর ঠাকুরের মুখ নিয়ে তো কোনো কথা হবে না, প্রত্যেকটা ঠাকুরের মুখ এত সুন্দর করেছে, মানে মনে হচ্ছে শুধু দেখেই যায় ঠাকুরের মুখটা, খুব সুন্দর করেছে। এইদিকে চলে এসেছি নেক্সট প্যান্ডেলে, কিন্তু এত ভিড় ছিল মানে আমি সামনে যেতেও পারিনি, আমি দূর থেকেই প্রণাম করে দূর থেকেই ফটো তুলে নিয়ে চলে এসেছি। তারপরে চললাম নেক্সট আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে। আর আমার মাম্মা পুরো রাস্তাতে আমার হাত ধরে হেঁটেছে, ওর হাঁটা নিয়ে আমি একটু ভয় পাচ্ছিলাম, ও হাঁটতে পারবে কি পারবে না, সেই কোলে নিতে হবে। যাই হোক, ও পুরো রাস্তা হেঁটেছে। এদিকে এসে আগে বসে পড়লো, প্রচুর ক্লান্ত। আর এই জিনিসগুলোকে দেখে আমার মামা বলছে, মামা তোমার ভয় লাগছে? বলছে না না, কিন্তু ও ভয় পাচ্ছিলো। যাই হোক, এদিকে সবাই মিলে একটু ফুচকা খেলাম। আর ওকে দেখো দুলতে দুলতে ফুচকা খাচ্ছে, সব জায়গায় নাচতে মন চায়। এইদিকে এটা হলো আমার মামা শ্বশুরের ছেলে, ও আমাকে কী একটা কথা বলছে, হ্যাঁ ও আমাকে বলছিলো এই সেম জিনিসটা ও চন্দননগরের প্যান্ডেলে করেছে। চন্দননগরে তো জগদ্ধাত্রী পুজো বলতে বিখ্যাত। যাই হোক, ওখানে আমাদের যাওয়ার সৌভাগ্য হয়নি, কেন প্রচণ্ড ভিড় হয়, এই বাচ্চা কাচ্চা নিয়ে একদম যাওয়া অসম্ভব ব্যাপার। যাই হোক, ওই জন্য চলে এসেছি আমরা রিষড়ায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। এই ঠাকুরের মুখটা দেখো, এই ঠাকুরের মুখটা খুবই সুন্দর করেছে। আর এরা তো ছিনুগুলো বেরোনোর পর থেকেই বলছিলো আমরা কখন মেলা যাবো মিকি মাউস, বা সেই জিনিসটা দেখতে পেয়ে আর কে ওদের ধরে। যাই হোক, এদিকে আমার মেয়েকে দেখো যুদ্ধ করে যেন উপরে উঠছে, উফ কত কষ্ট। এদিকে ওরা চাপছে মিকি মাউস, আমি আমার যা বললাম চ আমরাও একটু করে চেপে আসি। প্রথমে ওই বড় নাগরদোলাটা খুব চাপার ইচ্ছে ছিল, কিন্তু অত বুকে সাহস ছিল না, তাই চাপলাম ময়ূরদোলা। আর ময়ূরদোলা চাপার পর প্রচণ্ড ভয় লাগছিলো, চিৎকার প্রচণ্ড পরিমাণে চিৎকার করেছি। আর আমার পিছনের ছেলেটা ওঠার পর থেকে শুরু করেছে চিৎকার, থামার আগে অবধি চিৎকার করেছে। ওরা কেন ওঠে আমি বুঝি না, তো সাহস নিয়ে ও ওঠার পর থেকে প্রচুর লেকচার মারছিল। তারপরে সবাই একটু খাওয়া দাওয়া করে নিয়েছে, খাওয়া দাওয়া করে সবাই নিয়ে নিলাম আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে লাইটিং দেখতে দেখতে চললাম বাড়ি। হ্যাঁ, এবারে অন্যবারের তুলনায় একটু লাইটিংটা কম করেছে। এর আগে 2-3 বছর আগে এসেছিলাম, এর থেকে বেশি লাইটিং ছিল। যাই হোক, অন্যবারের তুলনায় এবারে লাইটটা কম। যাই হোক, সবাই মিলে খুব মজা করেছি, খুব এনজয় করেছি। তারপর আমরা সবাই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এদিকে আমার ভাসুর নিয়ে নিয়েছে আমাদের জন্য, সবার জন্য বিরিয়ানি। আজকে রাত্রে ডিনারে বিরিয়ানি। আমার হেঁটে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো যে আমি ব্যাগ নেওয়ারও ক্ষমতা ছিল না। এটা আমার পাড়ারই একটা দেও, ওকে বললাম একটা একটু নিয়ে চল, আর ও ব্যাগটা নিয়েছে দেখেছো কত সুন্দর।